এ জলিল ভাই, খবর কি? টাকা পয়সা লাগবো নাকি? লাগলে কই এন আমার কাছে, 5-6 লাখ যা লাগে দিব না, নো টেনশন, আমি রেডি আছি টাকা দেওয়ার জন্য, কোনো টেনশন নাই। ঠিক আছে, ভালো থাকেন, দেখা যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালোই আছি, তুমি কেমন আছো?
জি চাচা ভালো। চাচা আপনি তো জানেন আমি বাইরে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, তো এবার একটা ব্যবস্থা হয়েছে, কিছু টাকার সমস্যা পড়ে গেছি। আপনি যদি একটু টাকা দিয়ে সাহায্য করতেন, এই লাখানেক টাকা হইলেই তো।
এটা কি গাছ ধরো নাকি? তুমি খালি সাইড আমি দিলাম, দেখা যাক, আমি অনেক টেনশন আছি।
জি চাচা, আমি সবার আগে আপনার টাকাটাই পরিশোধ করে দিব, একটু চেষ্টা করেন চাচা। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, দেখা যাবে না।
আরে ময়না, এই ফোনটা তোমার পছন্দ হয়েছে না? সমস্যা নাই, সমস্যা নাই, আর কয়টা দিন সময় দাও, আইফোন একটা না দুইটা দিমু, বুঝছা?
রে বন্ধু, কেমন আছো?
বন্ধু কি অবস্থা, ভালো আছো?
এই জায়গাটা তো মনে আছে, আমরা কত কি খেললে খেললে এনে আড্ডা দিতাম। হ্যাঁ, তুই মায়ের ঘরে দেখলে কত টিস করতি,
তুমি কি কম আছিলা বন্ধু?
আমি তো তোর পিছে পিছে আসিলাম।
তাকায় থাকতা আর চোখে সবাই মনে আছে বন্ধু।
বন্ধু রে, তুই তো জানোস আমরা সংসার অবস্থা ভালো না, যার লাইগা আমি লেখাপড়া বাদ দিয়া বাইরে যাওয়ার অনেক চেষ্টা করতেছি। তো এবার একটা ব্যবস্থা হয়েছে,
হ্যাঁ দেখ।
তোর এই কিছুদিনের মধ্যেই আমি ফ্লাইট পাইলাম।
আরে
এখন তোর একটা উপকার করো আমার বন্ধু,
বন্ধু বল, কি সমস্যা, কি উপকার করতে হবে?
তুই তো জানোস যে অর্থের অবস্থা আমাদের ভালো না। এখন আমি অনেক জায়গা থেকে ধার দেনা কইরা ম্যানেজ করতেছি, এরপর কিছু টাকা শর্ট পড়ে আছে।
হুম।
তুইও যদি আমার একটু উপকার করতে তাহলে আমার অনেক বড় একটা উপকার হতো।
বন্ধু তুই তো জানোস বন্ধু, বাবার চিকিৎসার লাগা অনেক টাকা পয়সা খরচ হয়েছে, পকেট একদম খালি রে বন্ধু, তোরে আমি কোনো সাহায্যই করতে পারতাম না।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? মামা আপনি তো জানেন ওই বাইরে যাওয়ার কাগজ আইছে আমার। এখন মামা কিছু টিয়া যে দেওয়ান লাগে। মামা সবাই যদি এমন ব্যস্ততা দেখান তাহলে মামা আমি কেমনে চলুম কইন? আমি কত কষ্ট করে সেটা ভিসার ব্যবস্থা করছি, এখন যদি কিছু টিয়া এই সময় সারাটা জীবন তো কোনো কিছু আপনারা জ্বালাইছি না, এখন যদি আমি কোনো রকমভাবে ম্যানেজ করে যাইতে পারি তাহলে তো আমি আর আমার সংসার উঠতে যাবো গা। মামা কষ্ট করে হইলে একটু দিন না ম্যানেজ করে আমারে।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ফুফাম্মা ভালো আছেন? ফুফাম্মা আপনি তো শুনছেন ওই এই যে আমি বাইরে যাওয়ার চেষ্টা করতেছি, অহন আপনি যদি কিছু টাকা দিতেন, একটু একটু চেষ্টা করেন ফুফাম্মা, আপনারা স্যার আমি কই যাবো কই, একটু চেষ্টা করেন। আসসালামু আলাইকুম। ওকে।
কিরে বন্ধু, 2 বছর ধরে তো তোর সাথে দেখা সাক্ষাৎ নাই, শুনলাম আগামী সপ্তাহে আইতাছ।
হ্যাঁ।
আমার লেগে কিছু শ্যাম্পু টেম্পুর লগে করে নিয়ে আইস, আর ওই জিনিসটাও কিন্তু মনে করে নিয়ে আইস।
আচ্ছা আচ্ছা, শ্যাম্পু লাগবো না?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ। আচ্ছা বন্ধু, ওকে।
ঠিক আছে। আহ বন্ধু, আজকে শ্যাম্পু লাগবো, বোতল লাগবো, আরো কত দাবি। 2টা বছরের ভিতরে কত ফোন দিলাম, ফোনও ধরলি না। দেশের থেকে আসার সময় কত রিকোয়েস্ট করলাম কিছু টাকা দেওয়ার, তাও দেওয়া তোর সাধ্য হইল না। অথচ গার্লফ্রেন্ডের পিছনে কত টাকা খরচ করলি। ঠিক আছে, তারপর যেহেতু দাবি করলি নিয়ে যাবো, আমি গাদ্দারি করতাম না।
হ্যাঁ হ্যালো ভাতিজা, কেমন আছো তুমি? ভালোই তো আছো না?
জি।
শুনলাম তুমি নাকি বিদেশে গিয়ে অনেক উন্নতি করছো, আমার তো ভালো লাগতেছে তোমার উন্নতি দেখা। এখন আমি তো ফায়দা আবার আমার একটা মাইয়া বিয়ে দিচ্ছি, মানে মাইয়ের জামার একটা আইফোন দেওয়া দরকার, মানে লাখ 2 লাখ টাকা দিয়ে আইফোন দিলে ও আমার একটা জামার একটা যে আবদার এটা পূরণ হয় আর কি। এখন তুমি কি নিয়ে আইবা? আমি কিছু টাকা পাঠাই দিই, লাখ 2 টাকা পাঠাই দেই।
আচ্ছা চাচা, আপনার এখন টাকার টোকা বাড়ানোর দরকার নাই, আমি দেখি কি করা যায়।
হ্যাঁ চাচা গো চাচা, আসার আগে কত রিকোয়েস্ট করলাম 1 লাখ টাকা দেওয়ার লেগা, আপনার টাকা নাই। আর এখন 2 লাখ টাকা দিয়া মেল জামাইয়ের জন্য মোবাইল নেওয়ার কথা বলতেছেন। আপনি সময় মতো চাচার দায়িত্ব পালন করতে না পারলেও আমি চেষ্টা করব ভাতিজার দায়িত্ব পালন করতে। আমি আমার বোন জামার জন্য নিব একটা ফোন নিব। আমরা প্রবাসীরা কত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেললা টাকা রোজগার করি, একটা দিন কেউ খবরও লয় নাই, কোনোদিন ফোন দিয়া জিজ্ঞেস করে নাই কেমন আছি। কিন্তু যখনই শুনে দেশে যাব তখনই কত শত আবদার, এটা লাগবো এটা লাগবো। যাই হোক, তারপর আমরা প্রবাসীরা দেশের জন্য আত্মীয় স্বজনের জন্য কাজ করে যাব।